আচ্ছা, আপনারা কি আমারে নিয়ে কথা বলা বন্ধ করে দিয়েছেন? আজ কতদিন হয়ে গেল কারো কোনো অভিযোগ পাচ্ছি না। হয়তো আগের মতো খোঁজ খবর নেন না, নিলে তো অনেক কাজ করি তার সমালোচনা করতেন। আচ্ছা, একটু কি সমালোচনা করবেন? আপনার সমালোচনার মাধ্যমে আমি নিজেকে শুধরাই। আচ্ছা, সমালোচনা লাগবে না, আমি আপনার কাছে যেমন তেমনটাই বলেন। আর যদি তা না হয় তাহলে আমি বলি কি, প্রশংসা তো করবেনই না, সেটা আমি জানি। আপনি যে আমাকে দেখতে পারেন না সেটাই বলেন। একটু সমালোচনা করেন প্লিজ। আমারে নিয়ে কি ভাবেন তা শুনতে আমার খুব মনে চায়।
<laughs>